হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। শম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগতম। এই আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। অনেকদিন ব্লগে আসা হচ্ছে না, কারণ টাইম হয়নি, আমি ছিলাম না, বাড়ি ছিলাম না, বাপের বাড়ি গিয়েছিলাম। শরীরটা একটু অসুস্থ ছিল, সেই জন্য বাপের বাড়ি গিয়েছিলাম। এই বাপের বাড়ি হলো সবে দুদিনে হলো এসছি। আর দেখো এখন গুড আফটারনুন ফ্রেন্ডস। এখন আজকে সকাল থেকে একদম বৃষ্টি হয়েই যাচ্ছে, তা ভাবলাম এখন বিকেল হয়ে গেছে, দেখো সাড়ে তিনটে বাজে প্রায় বিকেল। তা ভাবলাম এখন ব্লগটা শুরু করি, তোমাদের সঙ্গে একটু কথা শেয়ার করি, অনেক দিন কথা হয়নি তো সেই জন্য। দেখবে কেমন বৃষ্টি হচ্ছে সকাল, দেখো সকাল থেকে কেমন বৃষ্টি হয়েই যাচ্ছে। এই দেখো একটু আগে খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, এখন একটু আস্তে পড়ছে। সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে বন্ধুরা। আকাশও মেঘলা করে আছে সব সময়, দেখো আকাশ মেঘ করেছে, কালো হয়ে আছে। এই রনি, রনি আজ শরীরটা খুব খারাপ। আর দেখো ভাতগুলো কিরম নষ্ট করেছে রনিটা আজকে, রনিটা খালি ভাত নষ্ট করছে। আর এই দেখো রনি ভ্যাকসিন নিয়েছে তো সেই জন্য খাচ্ছে না। রনি দেখো বন্ধুরা, রনি কালকে ভ্যাকসিন নিয়েছে, সেই জন্য রনি আজরে অতটা খাচ্ছে না, শুয়ে আছে বসে আছে। কি বলবো তোমাদের। এই বসে আছি, আমার স্নান টান করে সব খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের দাদা তো এখনও স্নান করেনি, এবারে স্নান করতে গেল, সাড়ে তিনটে বাজে সবে তোমাদের দাদা স্নান করতে গেল। স্নান টান করে তারপর খেয়ে নেবে। আমার খাওয়া দাওয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে, আমি বসে রয়েছি। বসে বসে আর কি করবো, তোমাদের সঙ্গে কথা বলছি। আমি বলি অনেকদিন ব্লগ করা হয়নি, তাই একটু বন্ধুদের সঙ্গে কথা বলি, মনটা ভালো লাগবে। ছিলাম না তো, তো ফোন ছিল না, ফোনটা তোমার দাদার কাছে ছিল, আর আমি বাপের বাড়ি গিয়েছিলাম, সেই জন্য ব্লগ করা হয়নি, অনেক দিন করা হচ্ছে না, সেই জন্য তোমাদের সঙ্গে কথা হয়নি।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। তাহলে পরে আর ফিরে আসছি। বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। রনি ভ্যাকসিন নিয়েছে কালকেরে, একটু শরীরটা খারাপ মতো আজকেরে ভ্যাকসিন নিয়ে। চলো তাহলে পরে ফিরে আসছি। আমাদের অ্যালোভেরা গাছটা দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে না অ্যালোভেরা গাছ। দেখো পিঁমড়ে উঠছে, চারা বেরিয়েছে একটা, দেখো ছোট্ট মতো লাগছে। তোমাদের কি বলবো, ফুটেছে এত সুন্দর লাগছে না। এই দেখো জবা ফুলটা কি সুন্দর লাগছে, দেখো, দেখেছো ফুটেছে ছোট জবা। চলো তাহলে পরে ফিরে আসছি, আবার পরে দেখা হচ্ছে, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
সন্ধেবেলা টিফিন নিয়ে বসে পড়েছি বন্ধুরা, সন্ধেবেলা টিফিন নিয়ে বসে পড়েছি। দেখো ঝুরি ভাজা, মুড়ি টুড়ি, আলু সিদ্ধ, ছোলা সিদ্ধ, শসা কেটে নেব, নিয়ে মুড়ি টুড়ি মাখিয়ে খেয়ে নেব, আর ডালের বড়া।
দেখো বন্ধুরা, এই বিকেল হয়ে সন্ধে হয়ে গেল, আর আসতে পারিনি তখন ক্যামেরার সামনে তোমাদের সাথে কথা বলতে। সন্ধে হয়ে গেল, সন্ধেবেলায় কি করব, তা একটু মুড়ি খেলাম, মুড়ি বিস্কুট খেলাম, খেয়ে আর এই বসে আছি। বৃষ্টি হচ্ছে এখানে, ওই জন্য টিভিটাও চলছে না, বৃষ্টির জন্য টিভিটাও চলছে না, বোর হয়ে যাচ্ছি, টাইম কাটছে না, বসেই আছি বসেই আছি। আর আমাদের রনি শুয়েই আছে ওখানটায়, দুষ্টুমি করছে। ওই দেখেছো তো বন্ধুরা, রাস্তা দিয়ে কে যাচ্ছে না যাচ্ছে, কে কি আওয়াজ করছে, ও সব দিকে লক্ষ্য, ওর সব দিকে লক্ষ্য। তোমার দাদা একটু নিচের ঘরে গিয়েছে, আজ দুপুরবেলা শোয়নি তোমাদের দাদা, অবেলায় চান করবে, অবেলায় খাবে, তা কখন শোবে বলো, রেস্ট নেবে কখন? নিচের ঘরে গেল।
আর আমি এই বসে বসে টাইম কাটাচ্ছি, কি করব আর কোনো কাজ নেই। একটু মুড়ি টুড়ি খেলাম, টিফিন করলাম, খেয়ে নিয়েছি। চলো তাহলে আর পরে ফিরে আসছি। আর রাতে কি করি দেখি, ভাত টাত আছে কি হয় দেখি, পরে আর ফিরে আসছি, সাথে থেকো, ব্লগটা দেখতে থেকো। রন রনির অবস্থা দেখো বন্ধুরা, বাবা কত শান্ত মানুষ আমার ছেলে। ও বাবা কত শান্ত পরিবেশ, শান্ত হয়ে শুয়ে আছে একদম।
গুড নাইট বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলটা অবশ্যই।
বাবা রে, আর ভাবা যাচ্ছে না।
আর পরে রাতে টাইম হবে না, ফিরে আসতে পারবো না।
দুষ্টুটার অবস্থা দেখেছো?
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দুষ্টু শুয়েই আছে, আজ আর কিছু বলছে না, শুয়েই আছে, কত শান্ত বাবা।
গুড নাইট। এখানে এই ভিডিওটা শেষ করছি, আর বড় করছি না। Tata, bye bye. Subscribe করে দিও চ্যানেলটা। Tata, bye bye, good night বন্ধুরা।
ঠিক আছে চলো তাহলে পরে ফিরে আসছি।
টাটা, বাই বাই।
রনি দেখো চুপ করে শুয়ে আছে, শান্ত হয়ে গেছে।
সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলটা। Tata, bye bye, good night.